দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে। দেখছেন বৃষ্টি পড়ছে, তার মাঝেও আমরা আপনাদের দেখাচ্ছি কিভাবে দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে খাদেমুল ভাইকে এবং উনি আজকে যে গরুগুলো কিনছেন আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেই।
যা ঝালে মানে সত্তর হাজার পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি হাজার।
দে হলে দে যা।
দেখছেন কি অবস্থা, আসলে হাটের পরিস্থিতি খুবই খারাপ। কত? তিন হাজার। কত? তিয়াত্তর। তিয়াত্তর হাজার। কত হইল ভাই? কত হইল?
সাতাত্তর হাজার দুইশো।
সাতাত্তর হাজার দুইশো। চৌষট্টি, চুয়াত্তর। দেখছি আমরা। কত রে দাম? বিরাশি।
দু হাজার কম
কত? দুই হাজার কম, আটষট্টি,
আটষট্টি পেলাম ভাই। এই ভাই রে, হ্যাঁ কত তো একদম কত? একদম
ফাইনাল দাম
চৌষট্টি,
আর তিনশো টাকা দিন হয় না।
উনসত্তর।
বৃষ্টি হয়ে গেছে, বাড়িতে তাড়াতাড়ি কাঁপেছি, জোর আসবি, জোর আসলে সমস্যা আছে।
হ্যাঁ, বে
তাড়াতাড়ি হলে দিতে টাকা করে নিবার যা, বেশি আছে নিয়ে যা বাড়ি দিবে ভাই, আপনি দিবে
বেচ বেচিয়া চলে যা, দেবে আপনি, কিন্তু দেরি হবে।
এনা এনা দাঁতিছে না কত ভাই? পাঁচ হাজার না তুই দিলে পাওয়া যাবে ভাই পাঁচপান্ন।
কত কত? পাঁচপান্ন হাজার।
আর এক হাজার টাকা দিন যা। না ভাই কি দাম হবে এদিকে কত? দুশো টাকা পড়বে। না হবে কতটা চাই লাভ নেই, যদি হয় হবে না।
কত? ছাপ্পান্ন।
আরে দেখো না, দেখো
ছাপ্পান্ন হাজার।
এনা কত ভাই? এনা ভালো ভাই, দেখো কত দাঁত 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 হচ্ছে ভাই। কত ভাই বেচা কিনা? এদিকে কত ভাই? এতটা যাইলে হবে
কত কত?
বাহাত্তর ছাপ্পান্ন করলাম ভাই।
ছাপ্পান্ন।
হ্যাঁ, এর বেশি হবে না, এটাই ভালো।
এর বেশি আর হবে না। ছাপ্পান্ন হাজার।
আটষট্টি
দাম ষাট
তিন হাজার দেয় ভাই।
বাষট্টি হইলে নেওয়া যাবে।
হ্যাঁ, কি দাম হবে তো?
এটা কত কত উঠলে ষাট হাজার।
ভিজি গেছি ভাই, ছোট করে দাম দেখ যেন তাড়াতাড়ি বেশি যাইতে পারবে। হ্যাঁ, চার হাজার দিন ভাই, ভাই তাহলে হবে না।
চার হাজার মানে চুয়ান্ন।
চুয়ান্ন হাজার করলাম ভাই।
চুয়ান্ন হাজার। আটান্ন হাজার চাচ্ছে। দেখছিলাম আমরা এবং দেখাচ্ছি আপনাদের।
আটান্ন হাজার দিন, আটান্ন হাজার। ষাট দেওয়া যাবে? ষাট দেওয়া যাবে? ষাট ষাট হাজার টাকা হলে না হলে দে, গুলাগুলি নাই হলে বাদ দে, ষাট হাজার।
কত কত হাজার?
বাজার খারাপ তো ভাই, পার্টি নাই, পার্টি নাই, হাটে কোনো পার্টি নাই ভাই।
একদম হাটে কোনো পার্টি নেই।
বৃষ্টি যে কম, আরো বৃষ্টিতে যদিও দুই একটা গরু বিক্রি হয়তো, আরো কারাক নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরো কারণ
এমনিতে তো পার্টি নাই, আরো কারাক নাই। এই এই দামে গরু, এটা কিন্তু সত্য কথা বলতে গেলে সত্তর পারের গরু, কিন্তু দাম বললাম যে ষাট হাজার পাঁচ হাজার হিসাবে বললাম ভাই।
বাজার হিসাব।
বাজার তো পার করা যাবে না এই মুহূর্তে। যে কোনো পার্টি আসবে, খামারি আসবে, গরু কিনে যাবে, প্রচুর লাভ।
হুম,
এই দামে গরু পাবে না, এই দামে গরু পাবে না।
না এই দামে গরু পাবো।
এইটা কত না? এটা
ওটা বাষট্টি,
সাত হাজার দেওয়া যাবে রে,
সাতান্ন,
সাতান্ন দেওয়া যাবে এটা হয়ে যাচ্ছে যা।
সাতান্ন।
দেবো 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 হবে ষাটের দাম সাতান্ন হাজার দিবি।
আমরা দেখছি আজকে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে।
কত ভাই এটা? ছোট্ট করে চান তো চাচা।
ছ টাকার দাম চাই, ছিয়াত্তর তো,
হ্যাঁ ভিজে গেছেন না, বেশি বেশি জোর, বেশিক্ষণ থাকলে জোর আসে।
ছিয়াত্তর তো ছোট করে চাই না।
এ বিঘে কত? সত্তর ভাঙি কত?
তোমার এবার কহেন তাহলে আমাকে বেশি চাইবেন
হ্যাঁ
হ্যাঁ,
কি ভাই?
এই হাঁটিটা উস্কা আছে,
ওটা জন্মাতে দেখালেন, ওটা বীজ ব্যথা নেই।
দাম তো না চৌষট্টি হাজার টাকা দাম দিবে।
কইলেন তো ভাই, কইলেন তো
হ্যাঁ কত হবে তে? এক দাম কত কত?
একদম তিন হাজার উপরে তো
এক দাম তিন হাজার উপরের দাম তিয়াত্তর।
তিয়াত্তর,
গরু ছিয়াত্তর কিনা লস করতে হবে, পানি ধরে কি করবেন?
যদি হয় তাতে লস তো হবে, লাভ লস আছে ব্যবসা।
ছিয়াত্তর কিনা।
এলা দাম বলছেন ভাই, আপনি তো সর্বনিম্ন দাম বলছেন,
না ভাই না, আমরা গরু কিনছি, আরো ঢেলা গরু কিনছি, পাঁচটা গরু কিনছি।
আরো লোক বলছে তো, দাম বলছে তো।
হ্যাঁ যদি হয় তাহলে দিতেন, বান্ধব এখানে দিতেন।
কত কইছেন?
তেষট্টি হাজার ভাই।
তেষট্টি হাজার। কি অবস্থা মনে হচ্ছে বাজারের, কি অবস্থা মনে হচ্ছে?
বাজারে ভাই আজকে থেকে এক সপ্তাহ ধরে কোনো গ্রাহক আসতেছে না, আর গরুর দাম খুবই কম যাচ্ছে ভাই।
হুম হুম
যেই গরু মনে করেন আশি হাজার বিক্রি হইতো, এখন ষাট বাষট্টি হাজারে পাওয়া যাচ্ছে।
ও এখন হুম
এইরকম অবস্থা ভাই। এখন যে কোনো খামারি কাঁচামাল আর গরুর গাড়ি আমরা পাঠাচ্ছি, আসতেছে যারা যারা শ্বাস করে ওরা কিন্তু লাভ লাভ করতেছে।
হ্যাঁ লাভ
এখন এই মুহূর্তে কাঁচামাল আর গরুর গাড়ি কিন্তু কোনো সমস্যা হয় না।
আচ্ছা,
যে কটা গেল এখন পর্যন্ত কোথাও কোনো সমস্যা হয়নি। আর zero one seven five zero seven double one seven three two ইনশাআল্লাহ এই নাম্বার যোগাযোগ করলাম।
তো যাই হোক, আপনার নাম্বারটা বলেন তো একটু। হুম, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে ইনশাল্লাহ। ঠিক আছে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
একশো পাঁচ
এটা চাইছে হচ্ছে একশো পাঁচ,
কাটামালি দেওয়া হবে, কাটামালি
দাম বলছে আশি হাজার,
কত লাস্ট কত একদম আর দু হাজার দিব
বিরাশি,
সাড়ে তিন মাংস আছে।
এই দিবু বেচেক তাহলে বেচেক।
কত?
বিরাশি করলাম ভাই, দিবে আর একটু পানি খাবে তারপর দিবে।
বিরাশি।
নাই দিবে তো কি করবে ভাই, কাক দিবে?